বিসমিল্লাহির রহমানির রহিম। SK কম্পিউটার আয়োজিত বার্ষিক বনভোজন 2025 ও Picnic. একেবারে ঠিক শুনেছেন, আগামী 30শে জানুয়ারি SK কম্পিউটার বনভোজনের মাধ্যমে মিলন মেলার আয়োজন করেছে। এসকে কম্পিউটারের যে কোনো ব্যাচ কিংবা যে কেউ এ মিলন মেলায় যুক্ত হতে পারবেন। আপনি যদি গোদাগাড়ির বাসিন্দা হয়ে থাকেন তাহলে এ সুযোগ আপনার জন্য। শুধু তাই নয়, আপনার পরিবার পরিজনও, সাথে আপনার বন্ধুরাও এ আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারবে। যদি আপনি আগ্রহী হন তাহলে এ Picnic এ আপনার আসনটি নিশ্চিত করার শেষ দিন কিন্তু 24শে জানুয়ারি। হ্যাঁ, যদি আগ্রহী হন তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করে আপনার আসনটি নিশ্চিত করুন। আমরা মিলিত হচ্ছি SK কম্পিউটার আয়োজিত চমৎকার একটি নান্দনিকতার মিছিলে এবং উৎসবমুখর আনন্দ ঘন একটি দিনে। তাহলে দেখা হচ্ছে Picnic এ। সকলকে আল্লাহ তৌফিক দান করুন। দোয়া রইল সবার জন্য।